আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে 2024 সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির যে অ্যাসেসমেন্ট আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। তো তোমাদের প্রশ্নটি কিভাবে হবে দেখো, তোমাদের প্রশ্নটি মূলত তিনটি ধাপে সংগঠিত হবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ অ্যান্ড তৃতীয় ধাপ। প্রথম ধাপ তোমরা যে কাজগুলো করবে এই তিনটা কাজ থাকবে, তিনটাই একক কাজ। প্রথমটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে লিখো, ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দলগতভাবে আলোচনা করো, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা এবং দায়িত্বশীল ব্যবহার নিয়ে লেখো। এটা হচ্ছে তোমার ধাপ একে তোমাদের কাজ। এরপর হচ্ছে ধাপ দুই, এখানে দলগত কাজ। দলগত কাজে কি আছে দেখো, অর্থাৎ এখানে মাঝখানে তোমরা কিছু রেস্ট পাবে। রেস্ট পাওয়ার পরে দ্বিতীয় ধাপটা শুরু হবে। এই ধাপে মূলত তোমাদের দুটো কাজ থাকবে। প্রথম কাজ হচ্ছে ডিজিটাল প্রযুক্তি একটা দেশের মানুষের জীবনযাত্রায় কেমন পরিবর্তন আনতে পারে সেই বিষয়ক তথ্য সংগ্রহ করো। আরেকটা হচ্ছে পূর্বের কাজের তথ্যের ভিত্তিতে প্রেজেন্টেশন তৈরি করো। তার মানে তোমরা যে প্রেজেন্টেশন তৈরি করলেই হবে। এরপরে ধাপ দুইয়ের পরে আবার তুমি কিছুক্ষণ রেস্ট পাবে। রেস্টের পরে ধাপ তিন শুরু হবে। এখানে হচ্ছে দলগত কাজ। দলগত কাজ কিভাবে থাকবে, এবার তোমরা যে প্রেজেন্টেশনটা তৈরি করেছো সেগুলো উপস্থাপন করো। তারপরে হচ্ছে প্রতিটি দল নিজেদের প্রেজেন্টেশনের পর ওই প্রেজেন্টেশনের উপরে প্রশ্ন উত্তর পর্বের আয়োজন করো। প্রশ্ন উত্তর পর্বে মূলত শিক্ষকও থাকবে এবং তোমরাও থাকবে, উভয় মিলে এই আয়োজনটা হবে। আর কাজ 8, অর্থাৎ এটাও দলগত কাজ। প্রত্যেকে নিজ নিজ কাজটি সম্পন্ন করতে গিয়ে তোমরা নতুন যা শিখেছো বা জানতে পেরেছো সেই ব্যাপারে একটা প্রতিবেদন তৈরি করো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝেছো। তোমরা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যে কোনো সময় যে কোনো ইনফরমেশনের জন্য কমেন্টস করো। তোমাদের কমেন্টসের সাথে সাথে আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য। আর যত ধরনের নতুন কারিকুলাম রিলেটেড ভিডিও আছে সব ভিডিও পেতে teachingroom চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে টিচিং রুমের সাথেই থাকো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।